চতুষ্গ্রহী যোগ তৈরি হচ্ছে, যা তোমার জীবনে বিশাল পরিবর্তন আনবে। বন্ধুরা, শুধু দুইটা জিনিস মনে রেখো, ভালো করে বসে পড়ো। যদি তুমি কোটিপতি না হও, তবে আমাদের পক্ষ থেকে পুরো 50 লাখ টাকা জরিমানা ধার্য থাকবে। হ্যাঁ বন্ধু, তবে শর্তটা হলো আজকের এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবে। আমরা এই ভিডিওটা শুধুমাত্র তোমার মঙ্গলার্থেই তৈরি করছি। আমরা তোমাকে বিশ্বাস দিতে চাই, যদি তুমি ভালো করে দেখো, তাহলে সামনে আসা দিনগুলোতে তুমি পুরো পৃথিবীতে রাজত্ব করবে। এমন দুইটা জিনিস আছে যা সবসময় তোমার কাছে রাখতে হবে। এগুলো সাধারণ কোনো জিনিস না, বরং একদম দিব্য জিনিস, যাদের প্রভাবে তোমার দিকে পুরো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি আসবে। মুগ্ধ হয়ে যাবেন, এদের হালকাভাবে নেবেন না, কারণ এদের প্রভাব আপনার জীবনে এক নতুন মোড় নিয়ে আসবে। কিন্তু এই লাভ শুধুমাত্র তাদেরই হবে যারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ও বিশ্বাস নিয়ে দেখবে। যারা অধৈর্য করবে, যারা বিশ্বাস করবে না, তারা ভিডিওটা মাঝপথে ছেড়ে দেবে আর পরে আফসোস করবে। কিন্তু আমরা দুহাত জোড়া করে আপনাকে অনুরোধ করছি, এই ভিডিওটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও, একবার শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কাল থেকে আপনার জীবনে আসবে আসল ভালোবাসা, সমৃদ্ধি, ঐশ্বর্য আর ভরপুর সুখ। এই পরিবর্তন পরবর্তী 24 ঘন্টার মধ্যে অনুভব করা যাবে। কাল থেকে আপনার জীবনের একদম নতুন অধ্যায় শুরু হবে। তাই দয়া করে মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর ভক্ত, তারা প্রথমেই এই ভিডিওটিকে একটা সুন্দর লাইক দিন আর কমেন্ট সেকশনে আন্তরিক মন দিয়ে তিনবার জয় মা লিখুন। মায়ের আশীর্বাদ নিশ্চয়ই আপনার কাছে এবং আপনার পুরো পরিবারে পৌঁছে যাবে। আপনি অনেকবার দেখেছেন, হাজারো মানুষের ভিড়ে যখন একজন সাধারণ মানুষ কথা বলে, সবাই ওইদিকে সবাই টানে চলে যায়। সেই মানুষটা খুব সাধারণ কথা বলে, বাড়ির ব্যাপারে কথা বলে, তবুও সবাই তার কথা অনেক মনোযোগ দিয়ে শোনে, কারণ ওই মানুষের একটা বিশেষ আভা থাকে, একটা দিব্য আকর্ষণ থাকে, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তোমার বাড়িতেও নিশ্চয়ই এমন হয় যে এক ভাই বা বোনের মতামত সবাই মেনে নেয়, যদিও সে জ্ঞান বা অভিজ্ঞতায় বেশি না হয়। আর তুমি বেশি বুদ্ধিমান বা বুঝদার হলেও সবাই তার কথাকেই গুরুত্ব দেয়। এর কারণ তার শক্তি, তার প্রভাবশালী ব্যক্তিত্ব, যা সবাইকে নিজের দিকে টানে
আর তার কথাগুলোকে বিশ্বাসযোগ্য করে তোলে। এখন ভাবুন তো, আপনি কি এমন কোনো রহস্য জানতে চান যা আপনার ব্যক্তিত্বকে এতটাই প্রভাবশালী করে তুলবে যে পুরো পৃথিবী আপনার কথা শুনবে, আপনাকে সম্মান করবে? তাহলে বন্ধুরা, চলুন আজ আমরা আপনাদের জানাবো দুইটা চমকপ্রদ গোপন জিনিস সম্পর্কে, যেগুলো যদি আপনি আপনার পকেটে রাখেন, তাহলে আপনার ব্যক্তিত্ব এতটাই উজ্জ্বল হয়ে উঠবে যে মানুষ স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে আকৃষ্ট হবে, আপনাকে সম্মান দেবে, আর সাথে ধন সম্পদেরও প্রবাহ নিশ্চিত হবে। আপনাকে শুধু এই ছোট্ট একটা বিশেষ উপায় মেনে চলতে হবে। যদি আপনি এটা করে ফেলেন, তাহলে জীবন নিজেই বদলে যাবে।
এই দুই জিনিস এতই রহস্যময় আর অসাধারণ যে এগুলো একসাথে রাখলে মানুষ বিনা কারণে আপনার দিকে আকৃষ্ট হবে। সবাই বলবে এই মানুষটা যেন পুরো দুনিয়াকে নিজের নিয়ন্ত্রণে নিয়েই ফেলেছে। একজন সাধারণ মানুষ যার বাইরের চেহারা সহজ সরল, কিন্তু তার নাম, পরিচয় আর তার আভা এত শক্তিশালী হয়ে ওঠে যে সবাই তাকে অনুসরণ করতে শুরু করে। আর এখন ঠিক সেই অভিজ্ঞতা আপনার জীবনে আসতে চলেছে। সেই সময় আসছে যখন পুরো দুনিয়া আপনার চারপাশে ঘুরবে। আপনাকে শুধু এই দুইটা অলৌকিক জিনিস আপনার পকেটে রাখতে হবে আর তারপর আপনার জীবনে চমকপ্রদ পরিবর্তন অনুভব করা শুরু করতে হবে। দেওয়া আছে। শেষ পর্যন্ত এই দুই রহস্যময় জিনিসটা আসলে কি জানার আগে প্লিজ এই ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে 5 বার লিখুন জয় মাতা লক্ষ্মী। আর যদি এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমাদের পরিবারের অংশ হয়ে যান, কারণ এখন আপনার জীবনে চমৎকার কিছু ঘটতে চলেছে। যদি আপনার জীবনে নিয়মিত কষ্ট থাকে, যদি আপনি নিজেকে জীবনের লড়াইয়ে হারানো মনে করেন, যদি সব চেষ্টা করেও আপনি সফলতা পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা বিশেষভাবে আপনার জন্য। এটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এতে যে গোপন তথ্য ও রহস্য আমরা শেয়ার করতে যাচ্ছি তা আপনাকে কেউ আর কখনো বলবে না। আমরা পুরো বিশ্বাসের সঙ্গে আপনাকে আশ্বাস দিচ্ছি, যে কেউ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তার জীবনে একটা বড় এবং অবিশ্বাস্য পরিবর্তন আসবে। তার সব বাধা দূর হয়ে যাবে, তার বাড়িতে সুখ, সমৃদ্ধি আর সম্পদের বর্ষা হবে, আর তার ভাগ্য পুরোপুরি পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা এক ধরনের দিব্য এবং চমকপ্রদ অভিজ্ঞতা হতে চলেছে। এজন্যই এই ভিডিওটা মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই বিশেষ আর বিরল। এমন কন্টেন্ট জীবনে খুব কমই দেখতে পাওয়া যায়। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার ভাগ্য অবশ্যই বদলে যাবে, আপনি কোটি টাকার মালিক হবেন, আর এটা আমি পুরো বিশ্বাস নিয়ে বলছি। বন্ধুরা, আমার এই ভবিষ্যৎবাণীকে হালকাভাবে নেবেন না, কারণ এটা কোনো অনুমান নয়, বরং পুরোপুরি গ্রহের গতিবিধি আর অবস্থানের ওপর ভিত্তি করে শতভাগ প্রমাণিত জ্যোতিষশাস্ত্রীয় পূর্বাভাস। এমন ভবিষ্যৎবাণী যা আজ আমরা আপনাকে বলবো, এখনও পর্যন্ত কেউ আপনাকে এই কথা জানায়নি। এই ভবিষ্যৎবাণী হবে আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী ভবিষ্যৎবাণী, তাই একা বসে মনোযোগ দিয়ে এটি দেখবেন। তথ্য হিসেবে জানিয়ে রাখি, এখন আপনার পরিচিতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে যাচ্ছে, কারণ আপনার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। এখন আপনার সামনে একের পর এক বড় বড় সফলতা আসতে চলেছে। আপনি এখন অস্বাভাবিক এবং অসাধারণ সাফল্য পেতে যাচ্ছেন এবং এর আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি। বন্ধুরা, কাছে আজকের এই ভিডিওতে যেটা ভবিষ্যৎবাণী বলা হবে, এতদিন কেউ আপনার জন্য এমন ভবিষ্যৎবাণী করেনি। মা গঙ্গার শপথ নিয়ে বলছি, যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমি কোটি কোটি টাকা দিতে প্রস্তুত। শুনুন, এখন একজন দেবী আপনার প্রতি খুশি হয়েছেন এবং তিনি আপনাকে ধনবান করার জন্য এগিয়ে আসছেন। তবে আপনাকে একটা ভুল করতে হবে না। আর এটাও জানুন যে আপনার জীবনে যে সমস্যাগুলো আসছে তার কারণ হল আপনি অনিচ্ছায় একটা বড় ভুল করেছেন। হ্যাঁ বন্ধুরা, এই ভুলটি ইচ্ছাকৃত নয়,
কিন্তু পরিস্থিতির কারণে আপনি এমন একটা কাজ করে ফেলেছেন যা পাপের আওতায় চলে গেছে, আর এ কারণেই আপনার জীবনে ধারাবাহিক কষ্ট, সমস্যা, দুঃখ আর বাধা তৈরি হয়েছে। তবে এখন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এই ভিডিওতেই আমরা আপনাকে তার সমাধান দেব। যেমনটা আমি দেখতে পাচ্ছি, অনেকবার কোনো বিশেষ নামধারী লোক আপনাকে ক্ষতি করতে চেয়েছে, কিন্তু তার কোনো প্রভাব পড়েনি, কারণ সেই বিশেষ দেবী সবসময় আপনার সাথে ছিলেন। তিনি প্রতিবারই আপনার রক্ষা করেছেন, যখনই আপনার প্রাণের ঝুঁকি এসেছে তখনই ওই দেবী আপনাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। তার দয়া থেকেই আপনার বড় কোনো ক্ষতি হয়নি, এমনকি ছোটখাটো আঘাতও লাগেনি আপনাকে। তারই আশীর্বাদে আপনি প্রতিবার মৃত্যুর মুখ থেকে বাঁচে বেরোতে পেরেছেন। আজ আপনি যদি নিরাপদে থাকেন, সেটা শুধুই ওই দেবীর দয়ায়। আপনার ঘরে যতটুকু সুখের অবশিষ্ট আছে তারও কারণ তার আশীর্বাদ। তাই ভুলেও তাকে রুষ্ট করবেন না, না হলে যা কিছু আছে তাও চলে যাবে। এবার আমরা পরের কথাগুলো বলবো, কিন্তু তার আগে আমি হাত জোড়া করে সবাইকে বিনীত অনুরোধ করব, যদি এখনও পর্যন্ত আপনি ভিডিওটা লাইক করনি তাহলে দেরি না করে এখনই লাইক করো। আর যারা সত্যি ভক্ত, যারা ভগবান ভোলেনাথের প্রতি বিশ্বাস রাখো, তাদের কাছে আমার আবেদন, কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে 5 বার নিশ্চয় লিখবে, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা। মহাদেবের করুণায় এখন তোমার জীবনে ধনের ভাণ্ডার খুলতে চলেছে, তোমার বাড়িতে কোটি কোটি সুখের বার্তা আসতে চলেছে। এই সবই সম্ভব হবে ভগবান শিব ও দেবী মাতার আশীর্বাদে। পাশাপাশি একটা কথা জানিয়ে দিই, অনেকদিন পর তোমার বাড়িতে এক দেবী মা আসতে চলেছে। এই দেবী আবার আপনার জীবনে আলো ফিরিয়ে আনতে চলেছেন। যে সুখ আর আনন্দ একসময় আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, এখন তা আবার ফিরে আসবে। আপনি একদম ঠিক শুনছেন। এবার আপনি সেই সুখ আর সন্তুষ্টি আবার অনুভব করবেন যা আগে কখনো অনুভব করেননি। গত 5 বছর ধরে আপনি নিরন্তর সংগ্রামের মধ্যে ছিলেন, কিন্তু এবার ভয়ের সময় শেষ। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন কলিযুগের সবচেয়ে আশ্চর্য উপহার আপনার কাছে আসতে চলেছে। একসাথে 5টা বিশাল এবং অনন্য সুখবর আপনার জীবনের দরজায় কড়া ঠেকাতে চলেছে। যখন আপনি এসবের খবর পাবেন, পেয়ে গেলে আপনি হকচকিয়ে যাবেন। আপনার বছরের পর বছর কঠোর পরিশ্রমের ফল এখন পাওয়ার সময় এসেছে। এখন আপনার জীবনে একটা অসাধারণ ও অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। এখন আপনার মাথায় বিজয়ের মুকুট সাজবে, আপনার নামের গুঞ্জন প্রতিটি ঘরেই শোনা যাবে, মানুষ আপনাকে সম্মানের চোখে দেখবে আর সবার মুখে শুধু আপনার কথাই থাকবে। যারা আপনাকে আগে অবহেলা করেছিল, এখন তারা আপনার পায়ের তলায় থাকবে। এখন একটা খুবই আলাদা আর অবিশ্বাস্য পরিবর্তন আপনার জীবনে কদম রাখতে চলেছে। এখন আপনার ভাগ্য সিংহের মতো ঝাঁপ মেরে উঠবে।
জীবনে এমন একটা সুযোগ মাত্র একবারই আসে, এটা এমনই হারিয়ে যেও না। মনে রাখো, ঠিক এই সময়টাই তোমার ভাগ্যের দরজা খোলা আছে। এই খবর শুনে পাথরও নাচে উঠবে। এখন তোমার জন্য স্বর্গের দরজা খোলা। প্রস্তুত হয়ে যাও, কারণ শুধু একটা নয়, পুরো 10টা অসাধারণ আর চমৎকার সুখ তোমার জীবনে আসছে। যদি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, আমি শপথ করছি তোমার সারা জীবন সেবা করব। ব্রহ্মা নিজেই তোমার ভাগ্য গড়েছেন। এখন তোমার ভাগ্য 4 দিকে নয়, 10 দিকেই বিজয় অর্জন করবে। এখন এই পৃথিবীতে আর কোনো শক্তি, এমন কেউ বেঁচে নেই যে আপনাকে হারাতে পারে। এটা মনেই পাকা করে নিন।
এখন আপনার সামনে আর কেউ টিকে থাকতে পারবে না। এবার সফলতার মালা আপনার গলায় ঝুলবে। গত 5 বছরে যত কষ্ট আর সংগ্রাম করেছেন, এখন সেই সংগ্রাম শতগুণ খুশিতে বদলে আপনার ঝোলায় পড়বে। এখন আপনি আসল অর্থে সেই জীবন উপভোগ করবেন যা সম্মান, বৈভব আর সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। ঈশ্বরের দরবারে দেরি হয়, কিন্তু অন্যায় কখনো হয় না। যারা ধৈর্য ধরে, ঈশ্বর তাদের উপর অসীম করুণা বর্ষণ করেন। ঈশ্বর হয়তো দেরি করেন, কিন্তু যখন দেন তো এতটুকু দেয় যে মানুষের জীবন ধনসম্পদে ভরিয়ে ওঠে। এখন সেই মুহূর্ত তোমার জীবনে এসে পৌঁছেছে। এখন তোমার ধৈর্যের ফল পাওয়ার পালা, আর তোমার ভাগ্য আগের চেয়ে অনেক বেশি ঝকঝকে হয়ে উঠবে। আসন্ন সুখবরগুলো এত বিশাল হবে যে পরবর্তী 7 জন্মেও তুমি সেগুলো ভুলতে পারবে না। এত মহান উপহার এখন তোমার জীবনে আসতে চলেছে। বন্ধুরা, এখন সেই ঘটনা ঘটতে যাচ্ছে যার কল্পনাও তুমি কখনো করনি। তোমার লুকানো শত্রু এবার সামনে আসতে চলেছে। বাগেশ্বর বাবার পরিচয় তোমার 3 জন প্রতারকের নাম প্রকাশ পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। আপনার জীবনে 3 জন এমন বিশ্বাসঘাতক আছেন যারা আপনাকে এগোতে দিচ্ছেন না। যখন বাগেশ্বর বাবা আপনার কাগজটা দেখলেন, তিনি নিজেও বিস্মিত হয়ে গেছেন, কারণ এই 3 জন বিশ্বাসঘাতক কেউ বাইরের মানুষ না, বরং আপনার পরিবারের খুব কাছের লোকজন। তারা বাইরে থেকে এমন ভেবে দেখায় যেন আপনার জন্য নিজের জীবনও দিয়ে দিতে প্রস্তুত, কিন্তু ভিতর থেকে তারা আপনার ধ্বংসের পরিকল্পনা করছে। আপনার জীবন ছিনিয়ে নিয়ে আপনার সম্পত্তির মালিকানা পাওয়ার লালসা তাদের হৃদয়ে গভীরভাবে বাস করছে। তাদের নাম শোনার সাথে সাথেই আপনি এমন একটা ধাক্কা লাগবে যে হৃদয় কেঁপে উঠবে। এজন্য এটা একা বসে দেখা ভালো। যখন তুমি এদের 3 জনের নাম জানবে, তখন সত্যিই মনে হবে যেন পায়ের নিচের জমি সরিয়ে গেছে। এই 3 জন বছর ধরে মিলে তোমার আর তোমার পরিবারের ধ্বংসের কারণ হয়ে আছে, আর এদের কারণেই তুমি বারবার বাধার মুখে পড়ছ। যেদিন তুমি এদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে, ঠিক ওই মুহূর্ত থেকে তোমার উন্নতি আকাশ ছুঁতে শুরু করবে। আমি এই কথা সম্পূর্ণ বিশ্বাস আর দায়িত্ব নিয়ে বলছি। গত 10 বছরে যা কখনো হয়নি, এবার ঠিক সেইটা তোমার জীবনে ঘটতে চলেছে। তোমার শত্রু পুরো প্রস্তুতির নামে তোমার ধ্বংসের খেলা চলছে। যদি তুমি তোমার পরিবারকে নিরাপদ রাখতে চাও, যদি তুমি তোমার বাড়িটাকে ক্ষতি থেকে বাঁচাতে চাও, তাহলে এখনই সাহস করে তাদের থেকে দূরে থাকতে হবে। না হলে এইরাই তোমাকে আর তোমার প্রিয়জনদের রাস্তায় ফেলে দেবে। তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টার মধ্যে এইরা তোমার ওপর প্রাণঘাতী হামলার প্ল্যান করেছে। এই লোকটা এমন আঘাত করবে যা তোমার জীবনকেও শেষ করে দিতে পারে। তাই ওদের থেকে সাবধান থাকা একদম জরুরি, না হলে তারা তোমার জীবনকে নরকের মতো করে তুলবে।
এখন প্রশ্ন হল, শেষ পর্যন্ত এই তিন দ্রোহী কে কে, সেই যে আপনার প্রাণ নিতে চায়, এবং আপনি কিভাবে তাদের থেকে নিরাপদ থাকতে পারবেন? এর বিস্তারিত উত্তর আপনি এই ভিডিওতেই পেয়ে যাবেন। কিন্তু তার আগে আমি বিনীতভাবে অনুরোধ করছি, যদি আপনি এখনও এই প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে তাড়াতাড়ি লাইক করে দিন। আর যারা সত্যি মন থেকে ভক্ত তারা নিচে শ্রদ্ধার সাথে লিখবেন, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। ভোলেনাথের দয়া সবসময় আপনার বাড়ি পরিবারের ওপর বর্ষিত হোক এবং তার আশীর্বাদে আপনার ঘরে অসীম ধনসম্পদের প্রবেশ ঘটুক। এই তিনটি শত্রুদের থেকে দূরে থাকা আপনার জন্য খুবই জরুরি, না হলে আগামী 24 ঘন্টার মধ্যে এইরা তোমার জীবন পুরোপুরি ধ্বংস করে ফেলবে আর আপনাকে এমন অবস্থায় নিয়ে যাবে যা নরক থেকেও খারাপ হবে। আপনার অবস্থা এমন হবে যেন রাস্তার একলা ও পরিত্যক্ত কুকুর। গত 10 বছর ধরে এই লোকেরা মিলে আপনার উপর কালো জাদু করিয়ে আসছে। তারা বারবার আপনার বিরুদ্ধে ক্ষতিকর হামলার পরিকল্পনা করে এবং সমাজে আপনার অপমান করে আপনাকে ছোট করে দেখানোর চেষ্টা করছে। বছর ধরেই তারা আপনার খাওয়া নুন আপনার বিরুদ্ধে ব্যবহার করছে। আপনার উপার্জন, আপনার সম্পদ, আপনার বাড়ির প্রতিটি জিনিসের উপর এদের মনেই হল দখলদারির চিন্তা।
তোমার পরিবার টুকরো টুকরো করে ফেলারটাই এদের মূল উদ্দেশ্য। যদি তুমি সময় মতো এদের সাথে সম্পর্ক ছিন্ন না করো তাহলে সারা জীবন নিজের ভাগ্যকে দোষ দিতেই থাকবে। সময় খুব কম বাকি আর দুর্ঘটনাটা অনেক বড় হতে পারে। তাই তাড়াতাড়ি এদের থেকে দূরে থাকা তোমার নিরাপত্তার সবচেয়ে বড় উপায়। যখন বাগেশ্বর বাবা তোমার ভাগ্যপত্র দেখলেন, চোখে পানি এসে গেল। তিনি সঙ্গে সঙ্গে বালাজি মহারাজের কাছে প্রার্থনা করলেন যেন এমন কোনো দুর্ভাগ্য আর কারো ভাগ্যে না আসে, তোমার শত্রুর মতো শত্রু যেন কারো জীবনে না আসে। এটাই নিজেই অনেক কিছু বোঝায়। এই তিনজন কতটা মারাত্মক আর বিপজ্জনক সেটা আপনি ভাবতেই পারবেন না। তারা 1-2 বছর নয়, পুরো 10 বছর ধরে আপনার ধ্বংসের ষড়যন্ত্র রচনা করছে। দিন রাত, প্রতিদিন, প্রতিটি মুহূর্ত আপনার ধ্বংসের চিন্তায় তারা ব্যস্ত। তো এই তিনজন কারা, তারা কেন আপনার প্রাণের পিছনে পেটিয়ে আছে, এর সম্পূর্ণ এবং স্পষ্ট উত্তর আপনি এই প্রোগ্রামে পাবেন। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনার লুকানো শত্রুর নাম আর, পি আর টি অক্ষর দিয়ে শুরু হয়। এই তিনজনই আপনার সবচেয়ে বড় শত্রু। এদের মধ্যে একজন এমন যে আপনাকে সম্পূর্ণভাবে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে যত তাড়াতাড়ি সম্ভব। এদের থেকে দূরত্ব বজায় রাখো, না হলে তোমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে আর পরে শুধু আফসোস ছাড়া কিচ্ছু থাকবে না। এইটাই সেই সময় যখন তুমি চাইলে আসন্ন বড় বিপদ থেকে নিজেকে বাঁচাতে পারো। যদি তুমি এই সময়সীমার মধ্যে এদের সাথে সম্পর্ক ছিন্ন করো, তারা তোমাকে কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। এটার পুরো নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি। আজ আমি তোমার জন্য এক অতি গোপন তথ্য নিয়ে এসেছি যা তোমার জীবনের সব সমস্যার শেষ করতে পারে, এবং আজকের এই ভবিষ্যৎবাণী 100% সঠিক ও প্রমাণিত।
তাই বন্ধু, নিজের মনকে শান্ত থাকো আর পুরো জ্যোতিষশাস্ত্রের এই প্রোগ্রামটা খুব মনোযোগ দিয়ে দেখো, কারণ জীবনে একটা দারুণ ঝড় আসার সংকেত পাওয়া গেছে। হঠাৎ এমন একটা আঘাত লাগতে পারে যা তোমার কল্পনাতেও আসেনি, আর একই সাথে তোমার জীবন কোনো স্বর্গীয় অভিজ্ঞতায়ও পরিণত হতে পারে। হ্যাঁ বন্ধু, এত বড় পরিবর্তন এখন তোমার ভাগ্যের পাতায় লেখা হয়ে গেছে। তোমার জীবনে খুব শীঘ্রই একটা বড় সংকট আসতে চলেছে, আর এটা জানা দরকার যে এটা একটাই না, বরং দুইটা বড় বিপদ একসাথে তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। একটা সমস্যার হাত থেকে উঠেই আর একটা সমস্যা তোমার সামনে আসবে। সময় পাবেন না আর অন্য একটা ঝামেলা সামনে দাঁড়িয়ে থাকবে। এই জন্য সতর্ক থাকা খুবই জরুরি, কারণ এই কারণেই আপনি লাগাতার মানসিক আর পারিবারিক চাপের মুখোমুখি হচ্ছেন। আমি আপনাকে এটা বলতে চাই যে এই জ্যোতিষ শিবিরে আমরা যেসব রহস্যময় তথ্য উন্মোচন করতে যাচ্ছি তা আপনার জীবনের পুরো গতিপথই বদলে দিতে পারবে। আপনার সব সমস্যার মূল থেকে সমাধান হতে পারে, কিন্তু এর জন্য আপনাকে এই বিশেষ সময়ে ভগবান শিবের জলাভিষেক অবশ্যই করতে হবে। এতে আপনার বাড়িতে ছড়িয়ে থাকা নেতিবাচকতা দূর হয়ে যাবে আর ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হবে, যার ফলে পরিবারে আনন্দ আর শান্তি থাকবে। বন্ধুরা, সেই শুভ মুহূর্তের জন্য যেটার অপেক্ষা তুমি অনেক বছর ধরে করছিলে, যেটা তুমি এতদিন খুঁজছিলে, সেই সময় এখন তোমার জীবনে এসে পৌঁছেছে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম সঠিক শুনছ। এখন ভাগ্যের প্রতিটা দিক তোমার পক্ষে আসছে। এমন এক বিরল সুযোগ তৈরি হয়েছে যে জয় তোমার ভাগ্যে লেখা, পরিস্থিতি যাই হোক না কেন। বলা হয় ভাগ্যে যা লেখা থাকে তা মুছে ফেলা সম্ভব নয়, আর তোমার ভাগ্যে এখন এমন এক চমৎকার ঘটনা ঘটেছে যা আগামী 24 ঘন্টার মধ্যে তোমার পুরো জীবনকে নতুন মোড় দেবে। এখন আপনি সেই সুখ পেতে চলেছেন যার কথা আপনি কখনো কল্পনাও করেননি। বন্ধুদের, আজই মনে বসিয়ে নিন একটা কথা, আগামী 24 ঘন্টার মধ্যে একটাও ভুল করবেন না, কারণ সফলতা নিজে নিজে আপনার দ্বারে এসে দাঁড়াতে চলেছে। এমন একটা জোরালো আর অপ্রত্যাশিত চমক এখন আপনার জীবনে নিশ্চিতভাবেই ঘটতে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আপনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে গণ্য হবেন, কারণ নিজ ব্রহ্মা আপনার ভাগ্যে দুটি অসাধারণ শক্তিশালী আশীর্বাদ লিখে দিয়েছেন। এই দুই উপহার আপনাকে অবশ্যই মেলবে। যখন আপনি জানতে পারবেন যে ব্রহ্মা বলছেন আপনার ভাগ্যে আমি যা বলছি, তা শুনে হয়তো আপনার মনটা ভারসাম্য হারিয়ে ফেলবে।
এত বড় সুখবর আপনার দরজায় এসে দাঁড়িয়েছে যে শুনতে শুনতেই আপনার হৃদয় জোরে ধড়কাতে শুরু করবে। আমি জানি আমার কথাগুলো এখন বিশ্বাস করা কঠিন লাগছে, কিন্তু বন্ধুরা, এটা অটল সত্য যে আপনার সাথে এখন একটা অসাধারণ চমক ঘটতে চলেছে এবং আপনি সেটা নিজের চোখে সরাসরি দেখবেন। এই পরিবর্তন দেখে আপনি কিছুক্ষণ হতবাকও হতে পারেন। এজন্য আমার আপনার কাছে অনুরোধ, আগামী 24 ঘন্টা একা থাকবেন না, আপনার পরিবারের সবাইকে নিয়ে থাকুন, কারণ যা ঘটনা ঘটতে চলেছে, ঘটতে যাচ্ছে, যা কোনো সিনেমার গল্পের মতো মনে হতে পারে, কিন্তু এটা বাস্তবতা এবং এটা অবশ্যই ঘটবে।
আগামী 24 ঘন্টার মধ্যে একটা ভুল যেন না হয়, আমি কিছুক্ষণ পর সেটা বলবো। এই প্রোগ্রামটা চালিয়ে যাওয়ার আগে আমি হাত জোড় করে আবার অনুরোধ করছি, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই লাইক দিন। আমি প্রতিদিন আপনাদের কাছে অনুরোধ করি এই প্রোগ্রামটি পছন্দ করার জন্য, কিন্তু আপনি পুরো ভিডিওটা মন দিয়ে দেখেন, শেষে লাইক দিতে ভুলে যান। এটা দেখে আমি খুব দুঃখ পাই। তবু আশা করি আজ আপনি আমার অনুভূতির গভীরতা বুঝতে পারবেন আর এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনার জন্য প্রতিদিন এত গুরুত্বপূর্ণ আর বিরল তথ্য জোগাড় করতে আমি অনেক পরিশ্রম করি, তখনই আমি আপনার সামনে এমন একটা স্পেশাল প্রোগ্রাম তুলে ধরতে পারি। এর বদলে আমি আপনাদের থেকে কিচ্ছু চাই না, শুধু একটা ছোট্ট অনুরোধ, দয়া করে এই প্রোগ্রামটা লাইক করবেন। বন্ধুরা, এখন আপনার জীবনে কলিকাল যুগের সবচেয়ে বড় আর চমকপ্রদ সুখবর আসতে চলেছে। এই প্রতিশ্রুতি আমি পূর্ণ মনোযোগ দিয়ে দিচ্ছি। আপনার কুণ্ডলীর অধ্যয়ন একদম শেষ হয়ে গেছে, আর এতে স্পষ্ট দেখা যাচ্ছে যে আপনার কুণ্ডলীতে এখন গভীর ধনযোগ তৈরি হয়েছে, যার ফলে এখন অনেক শুভ খবর আপনার জীবনে আসতে চলেছে। যা তথ্য আপনি পাবেন তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। খুব অল্প সময়ের মধ্যে আপনার ভাগ্য আকাশগঙ্গার মতো ঝলমল করবে আর আপনার ভাগ্যের রেখা ষষ্ঠ স্থান থেকে উঠে সপ্তম স্থানে পৌঁছাবে। আমার কথাগুলোকে কোনো অতিরঞ্জন মনে করবেন না, কারণ এই ভবিষ্যৎবাণী বিশেষভাবে আপনার কুণ্ডলীর গভীর বিশ্লেষণের ওপর ভিত্তি করে করা হয়েছে এবং এটি আপনার জন্য শতভাগ সত্য। এমন গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় এই প্রোগ্রাম আপনি অন্য কোথাও পাবেন না, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর কোনো পরিস্থিতিতে মাঝপথে ছেড়ে দেবেন না, না হলে আপনার জীবনের আলো চিরতরে নিভে যেতে পারে। আমার ভবিষ্যৎবাণী আর ব্রহ্মার লেখা কখনো মিথ্যে হতে পারে না। যদি কেউ প্রমাণ করে যে ব্রহ্মা যা লিখেছেন তা মিথ্যে বা আমার ভবিষ্যৎবাণী ভুল, তাহলে আমি সারা জীবন তার দাস হিসেবে থাকব। এটার সম্পূর্ণ নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। এই প্রোগ্রামটা খুবই মূল্যবান এবং বিশেষ করে আপনার জন্যই তৈরি করা হয়েছে। এটাকে অবহেলা করবেন না, না হলে জীবনে যে চমকপ্রদ সুযোগ আসতে পারে তোমার দরজায় আসছিল, সে হাত থেকে ফিসফিসিয়ে পড়ে যাবে। আর একটা কথা ভুলেও ভুলবে না, তুমি না হলে এই জন্মেই তোমার কঠিন নরক দেখতে হতে পারে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনছ। তোমাকে এই পৃথিবীতে খুব কষ্টের জীবন কাটাতে হতে পারে, কারণ তোমার জীবনে একটা খুবই বিপজ্জনক শত্রু এখনও লুকিয়ে আছে। বন্ধু, তোমাকে এটা ভালো করে বুঝতে হবে যে তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী শত্রু সেই মানুষই যার নাম তুমি আগেই শুনেছ। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, এই শত্রু তোমার খুব কাছেই থাকে, তোমার পাশেই ঘুরে বেড়ায়। বন্ধুরা, এটা বুঝে নাও যে এই নামের শত্রুটা খুবই চালাক, ধূর্ত আর বিপজ্জনক স্বভাবের। গত 5 বছর ধরে এই মানুষটাই তোমাদের পুরো পরিবারে তান্ত্রিক প্রভাব ফেলছে, তোমাদের বাড়িটাকে অদৃশ্য আবরণে আবদ্ধ করে রেখেছে। এই কারণেই বন্ধুরা তোমাদের জীবন এগোচ্ছে না। এই